ঘুমের মধ্যে না ফেরার দেশে অস্কারজয়ী রবার্ট রেডফোর্ড। অস্কারজয়ী হলিউড অভিনেতা ও পরিচালক রবার্ট রেডফোর্ড আর নেই। মঙ্গলবার সকালে যুক্তরাষ্ট্রের প্রোভো শহরের নিজ বাড়িতে ঘুমের মধ্যেই শান্তিপূর্ণভাবে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। খবরটি নিশ্চিত করেছে তার মুখপাত্র। এ তথ্য জানিয়েছে the new York Times O ABC news. উনিশশো তেষট্টি সালে বেয়ারফুট ইন the park নাটকে প্রধান চরিত্রে অভিনয়ের মাধ্যমে আলোচনায় আসেন রেডফোর্ড। পরবর্তী সময়ে উনিশশো সাতষট্টি সালে নাটকটি চলচ্চিত্রের রূপ নিলে তিনি জনপ্রিয়তা পান। সত্তর দশকে তিনি হয়ে ওঠেন হলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। উনিশশো তেষট্টি সালে the string সিনেমায় অভিনয়ের জন্য পান অস্কারের সেরা অভিনেতা মনোনয়ন। পরিচালক হিসেবেও দারুণ সাফল্য পান রেডফোর্ড। উনিশশো আশি সালে নির্মিত অর্ডিনারি পিপল ছবির জন্য তিনি সেরা পরিচালক হিসেবে অস্কার জেতেন। একই বছর ছবিটি শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কারও অর্জন করে। উনিশশো চুরানব্বই সালে কুইজ শো পরিচালনা করে আবারও অস্কার মনোনয়ন পান তিনি। উনিশশো পঁচাশি সালে মুক্তি পাওয়া আউট অফ আফ্রিকা ছবিতে অভিনয় করেন রেডফোর্ড। ছবিটি শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ সাতটি বিভাগে অস্কার জেতেন। অভিনয় জীবনের শেষ দিকে তিনি The Old Man and the Gun ছবির মাধ্যমে অবসরের ঘোষণা দেন। শুধু অভিনেতা পরিচালক নন, স্বাধীন চলচ্চিত্রের অন্যতম বড় পৃষ্ঠপোষক হিসেবেও রেডফোর্ড বিশ্বব্যাপী পরিচিত ছিলেন। তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের বৃহত্তম স্বাধীন চলচ্চিত্র উৎসব স্যান্ড্যান্স চলচ্চিত্র উৎসব। সৈয়দা ফারিয়া, সমযুগ।